সম্মানিত হাজরিন, সংক্ষিপ্ত কথা, মুহাম্মদ রাসূলুল্লাহ নবী হলেন, রমজান মাস চলছে, এই দিন থেকে 13 বছর পর্যন্ত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের পর দিন উনি কষ্ট করেছেন। মক্কা মুনাওয়ারায় 3 বছর পর্যন্ত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বন্দী অবস্থায় ছিলেন। পাহাড়ের গুহার ভিতরে তাকে নজরবন্দি করে রাখা হয়েছিল। তিন তিনটি বছর, এই 13 বছরের ভিতরে তিন তিনটি বছর উনি একা একা পাহাড়ের গুহার ভিতরে জীবন যাপন করেছে। মক্কার মানুষের তাকে এত কষ্ট দিয়েছে যেন আল্লাহ তাআলার বিধান এইটা মক্কায় প্রতিষ্ঠিত করতে না পারে। মক্কা থেকে তাকে বের করে দিয়েছেন মদিনায়। মদিনার জিন্দেগিতে যাওয়ার পর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার কিছু সংখ্যক সাহাবীদেরকে নিয়ে মদিনার সনদ তৈরি করেছিলেন, যেটাকে মদিনা সনদ বলা হয়। বিগত সরকার 2014 সালে বিগত সরকার সে বলেছিল যে আমি যদি আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হই তাহলে মদিনার সনদ দিয়ে বাংলাদেশকে পরিচালিত করব। আপনাদের অনেকের হয়তো মনে আছে, শেখ হাসিনা সে মদিনা সনদ দিয়ে এই বাংলাদেশকে পরিচালনা করার জন্য মাথায় পট্টি বেঁধেছিল, হাতে তসবি নিয়েছিল, নিয়ে বাংলাদেশের মুসলমানদেরকে ধোঁকা দিয়ে সে ক্ষমতায় এসেছিল। ক্ষমতা আসার পর যে মদিনার সনদ দিয়ে রাষ্ট্র পরিচালনা করার কথা ছিল, যারা মদিনা সনদ বোঝে তাদেরকে সর্বপ্রথম শেখ হাসিনার সরকার আক্রমণ করেছিল। সর্বপ্রথম উলামায়ে কেরামদেরকে সে আক্রমণ করেছিল, বিভিন্নভাবে অপবাদ দিয়ে উলামায়ে কেরামদেরকে বন্দী করেছিল, আয়না ঘর তৈরি করেছিল। বাংলাদেশের একজন প্রবীণ আলেমে দ্বীন, দলমত নির্বিশেষে যিনি সকলেই সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, আপনারা অনেকে ওনার নাম শুনেছেন, জীবনে কোনোদিন রাজনীতি করে নাই উনি, রাজনীতির র বুঝতেন না। এইরকম একজন শ্রেষ্ঠ উলামায়ে কেরাম আলেমে দ্বীন, যার কথার ভিতরে কি সুন্দর মাধুর্য আছে, জীবনে কোন তার মুখে জোরে কথা শুনে নাই, এখন পর্যন্ত উনি জোরে কথা বলতে জানেন না, তাকে পর্যন্ত হত্যা মামলার আসামি দিয়ে দুইটি বছর তার জীবন থেকে কেড়ে নিয়েছে।
তাকে সর্বপ্রথম এইরকম একজন শ্রেষ্ঠ ওলামায়ে কেরামের মাজায় রশি লাগিয়ে যখন তাকে কোর্টে উঠাচ্ছে, উনি জিজ্ঞাসা করতেছেন যে আমার অপরাধ কি, আমার অপরাধ কি? তখন বলতেছে, হুজুর, আজকে যে বিষয়ে শুনানি হবে, আপনি পেট্রোল বোমার নিক্ষেপ করার আসামি। উনি চোখের পানি ছেড়ে দিয়ে বলেছিলেন সেই দিন যে আমি পেট্রোল বোমার নামই শুনি নাই, আজকে প্রথম আপনার কাছে শুনলাম, জীবনে কোনোদিন আমি দেখি নাই। হায় হায়, এই সরকারের কি পরিণতি হতে পারে? এই দিন উনি চিৎকার করে কথাটা বলেছিলেন যে এর কি পরিণতি হবে, যে আমার মতো একজন আলেমে দ্বীনকে পেট্রোল বোমা নিক্ষেপ করার আসামি করে মাথায় রশি লাগায় কাঠগড়ায় উঠানো হচ্ছে। সম্মানিত হাজিরিন, আপনারা কষ্ট পেতে পারেন, আরো কষ্ট পাওয়া দরকার আপনাদের। আপনারা ওলামায়ে কেরামদেরকে চিনতে পারেন নাই, কষ্ট দিয়েছেন, দিনের পর দিন কষ্ট দিয়েছেন। যেই কষ্ট দিয়েছিল আমাদের রাসূলকে, আজকে ওই শ্রেণীর ওলামায়ে কেরামরা রাজনীতির র বুঝতেন না, তারা আজকে ময়দানে এসেছে রাজনীতি করার জন্য। তারা এই স্থান দখল করেছেন। ওলামায়ে কেরামরা দলমত নির্বিশেষে একত্রিত হয়ে ঘোষণা দিয়েছেন, আগামীর বাংলা হবে কোরআনের বাংলা। কোনো আওয়ামী লীগ নয়, কোনো বিএনপি নয়। দেখেছি আমরা 1971-এর পর থেকে 54 বছর আপনারা কি করেছেন। আগামীর বাংলা হবে মদিনার সনদের বাংলা। যেই মদিনার সনদ দিয়ে রাষ্ট্র পরিচালনা করার ঘোষণা দিয়েছিল শেখ হাসিনা, সেই মদিনার সনদ দিয়ে আগামীতে বাংলা শাসন করা হবে ইনশাআল্লাহ। এর জন্য আপনাদের সহযোগিতা লাগবে। আমরা 1000 টাকার নোট দিয়ে একটা ভোট কিনে নিই, বিক্রি করি, আমার ইমান বিক্রি করি। চরমোনাইয়ের মরহুম পীর সাহেব হুজুর বলতেন যে আমাদের ইমানের দাম, কারো ইমানের দাম 10 টাকা, কারো ইমানের দাম 20 টাকা, কারো ইমানের দাম এক কাপ চা, কারো ইমানের দাম 1000, কারো ইমানের দাম 2000। এই হলো আমাদের ইমান। যেই আল্লাহকে খুশি করার জন্য আমরা নামাজ পড়তে এসেছি, ওই আল্লাহর ঘোষণাই হলো রাষ্ট্র ক্ষমতা থাকবে উলামায়ে কেরামদের হাতে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 10 বছর মদিনা শাসন করেছিলেন, মদিনার সনদ দিয়ে মদিনা শাসন হয়েছিল, ওই রাসূলের উম্মত আমি আর আপনি। আমি যদি নামাজ পড়ি আল্লাহকে খুশি করার জন্য, তাহলে রাষ্ট্র পরিচালনা করবো কাকে খুশি করার জন্য? এই মন মানসিকতা আমাদের তৈরি করতে হবে বন্ধু। আমরা তো দেখেছি এই দেশ তো পরিচালনা হয়েছে, আমরা তো দেখেছি কিভাবে পরিচালনা হয়েছে।
একজন শাসক শাসনকর্তা নিযুক্ত হওয়ার পর দিন উনি ঘোষণা করেছেন, ওই সুদূর ফুরাত নদীর তীরে যদি একটা কুকুর যদি অনাহারে থাকে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের সামনে আমাকে দাঁড়াতে হবে। গত 2 সপ্তাহ আগে আপনারা পত্রিকায় দেখেছেন, এক ভাই 25 বছর পর কোর্টে নির্দোষ প্রমাণিত হয়েছে। কত বছর পর? 25 বছর পর সে নির্দোষ প্রমাণিত। এর জন্য কিছুই হবে না। একজন নির্দোষ ব্যক্তিকে তার জীবন থেকে 25টা বছর কেড়ে নেওয়া হয়েছে, অথচ একজন ইসলামী শাসক সে বলল, একটা কুকুর যদি অনাহারে থাকে আমাকে হিসাব জবাবদিহি করতে হবে। এইরকম আমাদের দেশে শাসক নিযুক্ত করতে হবে আমাদের। আপনারা যখন মসজিদের ইমাম নিযুক্ত করেন, দেখেন ইমামের চেহারা কেমন, তার চলাফেরা কেমন, তার চরিত্র কেমন, তার বউ বিটি কোথায় কি করে না করে, এগুলি বিষয় আমরা দেখি না, খুঁটে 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 দেখি। ইমাম সাহেব যদি একদিন কোন একটা অঘটন ঘটায়, এইটাকে নিয়ে আমরা বিচার বসাই, সালিশ বসাই, ইমাম সাহেব মানুষ এই কাম করলো, সে পিছনে নামাজ হবে না। বলে কি বলি না? এটাই তো ইমাম। খলিফা মানে কি? প্রধানমন্ত্রী কে হবে? তার চরিত্র এরকম হতে হবে। হাসি খালি ব্যাপার নয়। কোটি কোটি বিলিয়ন টাকা প্রত্যেক অর্থ বছরে জাতীয় সংসদে বাজেট হয়, বাজেট হয়। এই টাকাগুলি আপনাদের কারো কাছে পৌঁছে না। প্রশাসনিক কর্মকর্তা ছোট হলে উনি এখানে আসেন, জানেন কত টাকা ইউনিয়ন কাউন্সিলে আসে, বরাদ্দ আসে। এই টাকাগুলি আপনারা জীবনে কোনদিন দেখেন নাই। গত 2 দিন আগে নওগাঁ পিয়ন অফিসে গিয়েছিলাম। যাওয়ার পর ওনাকে জিজ্ঞাসা করলাম যে স্যার কি কি বরাদ্দ আসছে, বর্তমানে কি কি বরাদ্দ আছে? উনি বললেন টিউবওয়েলের একটা বরাদ্দ আছে, 2500 টাকা জমা দিয়ে টিউবওয়েল নিতে হয়। 2500 টাকা জমা দিলে প্রায় 10 থেকে 15 হাজার টাকার আপনার কাজ করে দিবে। আরেকটা বরাদ্দ আছে ছোট ছোট রাস্তাঘাট, 100 ফিট, 150 ফিট, 200 ফিট, 300 ফিট, মনে করেন রাস্তা থেকে আপনার বাড়ি পর্যন্ত। এই রাস্তা আপনি যদি দরখাস্ত দেন তাহলে সলিং করে, ইট দিয়ে সলিং করে দেবে, একটা বরাদ্দ আছে। গরিব দুঃখী অসহায় তাদের জন্য শুকনা খাদ্যের বরাদ্দ আছে। এইরকম প্রায় 20 থেকে 25টা বরাদ্দ আছে ইউএনও অফিসে, যেগুলি চেয়ারম্যানের মাধ্যমে কি হয়, বন্টন করা হয়। ইসলামী রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত হয়।